নমস্কার বন্ধুরা, Green Plants Hobby তে আপনাদের স্বাগত। আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে প্রস্তুত করতে আমি চলে এসেছি। গরমের সময় বিভিন্ন গাছের বাহার তো থাকেই। এখন এপ্রিল মাসের দু তারিখ আজকে। আর দেখুন, মোটামুটি সব গাছেরই বলতে গেলে সুন্দর সুন্দর ফুলে ফলে ভরে আছে, সুন্দর সুন্দর ফুলে ফলে ভরে আছে সব গাছ। সামনে দূরে আমার সবেদা গাছে নতুন নতুন পাতা, কড়ি এবং ফল। অ্যাডেনিয়াম গাছগুলো মোটামুটি ফুল দিয়েই চলেছে, তাদের বিরাম নেই। বিভিন্ন গাছে বিভিন্ন ফুল। আমার বাগান বিলাস গাছগুলোতে ফুল এখনও শেষ হয়নি। যাই হোক, আর আমার ছাদে ঢোকার এন্ট্রান্সে আমি মাধবীলতাকে বাইয়ে সুন্দর আর্চের মতন করেছি। দেখুন বন্ধুরা, আর্চের মতন করেছি এবং প্রত্যেকটি মাধবীলতার ব্রাঞ্চে ফুল চলে এসছে, কড়ি এখনও ফোটেনি। এটা ডবল প্যাটালের মাধবীলতা। এই হচ্ছে এখন গ্রীষ্মকালে গাছেদের আপডেট। আচ্ছা, আজকে যেই ভিডিওটা, যেই গাছ সম্পর্কে আজকে আমি ভিডিওটা করব, সেই গাছটি হলো একটি আম গাছ। দেখুন বন্ধুরা, এই আম গাছটি হচ্ছে আমাদের কোনো দেশীয় গাছ নয়, এই আম গাছটি হচ্ছে আমাদের থাইল্যান্ডের গাছ এবং অতি সহজেই ছাদ বাগানে এই গাছে ফল ধরে। আপনারা যদি সঠিক পরিচর্যা আর বড় ড্রামে বা গামলায় করতে পারেন তো অবশ্যই আপনারা প্রচুর পরিমাণে ফল পাবেন। হ্যাঁ, এইটি বারো মাসই না, এটি বছরে একবারই হয় গ্রীষ্মকালে। আমি আমটি আপনাদের দেখাই, তারপরে গাছটির নাম আমি বলবো। আপনারা যদি নিয়মিত আমার ভিডিও দেখে থাকেন তাহলে হয়তো গাছটি দেখে চিনতে পারছেন এটা কি আম প্রজাতির আম গাছ। দুদিন আগে ঝড় বৃষ্টি হয়েছিল খুব। আমি নতুন গাছ একবারে এক বছরও বলতে পারেন হয়নি। আমি একটি আট ইঞ্চি টবে গাছটিকে পুঁতেছি। সেই টবের মধ্যে আমি চাইছিলাম যে গাছটি কীরম হয় আট ইঞ্চি টবে, কীরম আম ধরতে পারে দেখার জন্যে। তো মুকুল এসছিলো, মুকুল এসছিলো আপনার সব ডাল দিয়ে মুকুল হয়েছিল, কিন্তু আমি রাখিনি, যেহেতু খুবই ছোট পটের মধ্যে রয়েছে তাই জন্যে। আমি জাস্ট একটা আম দেখার জন্যে রেখেছিলাম, দুটো আম ছিল ওই এইখানে। দেখুন বন্ধুরা, এটি আমার হাতে হাতে রয়েছে, এই আমটি শুকিয়ে গেছে। এইখানে আর একটি আম ছিল, যাই হোক এটি ঝড়ে পড়ে গেছে, কারণ রিসেন্টলি আমাদের এখানে ঝড় হয়েছিল, ঝড় বৃষ্টি, সেই কারণে আমটি পড়ে গেছে। যাই হোক, একটা আমি এখন গাছের রয়েছে। তো আমটি আগে আমি আপনাদের দেখাই। দেখুন বন্ধুরা, আমটি দেখুন, এই হচ্ছে আম। আমের কালার বলতে গেলে একদম সাদাটে হলুদ ভাব আসছে। অ্যাকচুয়ালি এই আমটা সাদা রঙের হয়, কিন্তু যেহেতু আমাদের ওয়েদারে আমাদের ওয়েদারে এই আমটি সাদা হবে না, এই আমটি হলদেই হবে। এই আমটি যে জাতের সেটি হচ্ছে nam dok mai mango. আপনারা নাম শুনেছেন, খুবই একটি জনপ্রিয় আম গাছ নাম ডকমাই। খুব দারুণ ফল হয় এবং ফলের বিয়ারিংও খুব ভালো হয় এবং আমের সুস টেস্টও অনেক ভালো। এই হচ্ছে আমার থাই প্রজাতির আম গাছ নাম ডকমাই। আচ্ছা, এবার আট ইঞ্চি পটে আমি গাছটিকে রোপণ করেছিলাম। আট ইঞ্চি পটে যে জিনিসগুলো দিয়ে আমি গাছটিকে রোপণ করেছিলাম সেটি হচ্ছে ভার্মি কম্পোস্ট, হাড়ের গুঁড়ো, এইসব দিয়ে আমি রোপণ করেছিলাম। তো রোপণ করার পরে গাছটির আপডেট এই দাঁড়িয়েছে। গ্রীষ্মকালে এত সুন্দর গাছটির ফল ধরেছিল, মুকুল ধরেছিল, যাই হোক ফল ধরেছে। তো আমি বেশি রাখিনি। আপনারা দেখুন বন্ধুরা, কত সুন্দর একটি আম, কালারও দারুণ আর আমটি দেখতেও সুন্দর। আপনারা অবশ্যই এই জাতের একটি আম গাছ আপনাদের ছাদ বাগানে রাখতে পারেন, খুবই সুন্দর আম পাবেন। আর পরিচর্যা বলতে আমি নিয়মিত জল দিয়ে গেছি। আর ফল গাছের একটা জিনিস আমি দেখলাম যে তাপ প্রচুর, গ্রীষ্মকালে তাপ প্রচুর, কিন্তু নিয়মিত জল দিয়ে যেতে হবে ফল গাছে। আপনি যা আমি প্রথমে মনে করতাম যে আমি কি সার দিচ্ছি সেই সারে আমার ভালো ফল হচ্ছে না, অথচ লোকেদের ছাদ বাগানে এত সুন্দর ফল দাঁড়াচ্ছে। ঠিক সেটা নয়। আপনি যেমনি সার দিচ্ছেন সেটাও চলবে, কিন্তু আপনাকে সঠিকভাবে গাছকে পরিচর্যা করার জন্য নিয়মিত জলটা দিতে হবে। পর্যাপ্ত জল যেন গাছ পায়। পর্যাপ্ত জল না পেলে কিন্তু গাছের গ্রোথ হবে না, ফল ভালো হবে না, এই প্রবলেম দাঁড়াবে। আমি গাছটিতে বোল আসার জন্যে একটি স্প্রে করেছিলাম। সেই স্প্রেটি হচ্ছে আপনার একটি ভালো প্রজাতির মাইক্রো নিউট্রিয়েন্টস আমি স্প্রে করেছিলাম, তারপরেই বোল চলে এসছে টাইমেই, অসুবিধা হয়নি। অনেকে আপনারা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর ইউজ করেন, অবশ্যই ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু যেটা হচ্ছে বলার কাজ সেটা হচ্ছে সেটি হচ্ছে যখন আম ধরে যাবে, আম ধরে যাওয়ার পরে যখন গাছে আমটি মটরের দানার মতন হবে, তখন অবশ্যই ফাঙ্গিসাইড, পেস্টিসাইড এগুলো একটু স্প্রে করতে হবে, না হলে আমকে পোকায় নষ্ট করে দেয়। এটা আমি স্প্রে করেছি আর এখন এই আপডেট দাঁড়িয়েছে। যাক বন্ধুরা, আমি আপনাদের এই আপডেটটা দেওয়ার জন্যই আজকে ভিডিওটা বানিয়েছিলাম। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে এবং গাছটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তো অবশ্যই আপনাদের ছাদ বাগানে রাখুন, এবং আর আমার ভিডিওটা যদি ভালো হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর অবশ্যই যারা নতুন আমার চ্যানেলে এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখে চলে যাচ্ছেন অথচ সাবস্ক্রাইব করছেন না। তো বন্ধুরা, আমি আপনাদের একটাই অনুরোধ করব, অবশ্যই সাবস্ক্রাইব করুন, তাহলে আমি আমার সুবিধা হবে এবং আমি একটু ভিডিও বানাতে খুব আনন্দিত বোধ করব, সেই কারণেই বলা। এই হলো হচ্ছে আম গাছ। আর আপনাদের যদি আম গাছ বিষয়ে কোনো জিজ্ঞাসা থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জিজ্ঞাসা করতে পারেন, আমি এর ডিটেলস বলে দেবো। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ।